আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি হলো অবাধ্য যে কাউকে বাধ্য করুন। আমার কথাগুলো সকলেই খেয়াল করুন। অবাধ্য যেই হোক আপনার সে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার ভাই। আপনি যার জন্য এই কাজটি করবেন ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে। আমি সকলের কাছে অনুরোধ করব, কেউ খারাপ কাজে আপনারা কখনোই ব্যবহার করবেন না। আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তার জন্যই এই কাজটি করবেন। আপনার সন্তান উল্টাপাল্টা চলে, আপনার স্বামী আপনার কথা শুনে না, আপনি শুধু তার জন্য এই কাজটি করবেন। এই আমলটি আপনারা কখন করবেন? ওযু অবস্থায় ফজরের নামাজ শেষ করে, ওযু অবস্থায় ফজরের নামাজ শেষ করে ওই স্থানে বসে, আবারও বলছি, ফজরের নামাজ শেষ করে ওই স্থানে বসে শুরুতে সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে দরুদ শরীফ পাঠ করবেন, একবার দরুদ শরীফ পাঠ করবেন। এবং এই শব্দটি আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, ইয়া শা হি দু, ইয়া শা হি দু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু। এই শব্দটি একশতবার একশতবার পাঠ করবেন। এই শব্দটি একশতবার পাঠ করবেন। সকলে সহিশুদ্ধভাবে উচ্চারণ করবেন। ইয়া শাহিদু, ইয়া শাহিদু। আবারও বলছি, ইয়া শাহিদু। আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তার উদ্দেশ্যে এই আমলটি করবেন। আমলটি করার আগে সকলেই মনে মনে নিয়ত করবেন আপনার স্বামীর জন্য বা আপনার সন্তানের জন্য। এরপরে আপনি তার কাছে গিয়ে তাকে ফু দিবেন। আপনার সন্তান যদি আপনার সাথে থাকে বা আপনার স্বামী যদি আপনার সাথে থাকে, একশতবার ইয়া শাহিদু এটা পাঠ করে তার শরীরে ফু দিবেন তিনটা।
ইনশা আল্লাহ অতি দ্রুতই সে আপনার বাধ্য হয়ে যাবে। আবারও বলছি, এই কাজটি আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তার জন্যই করবেন। আর যখন এই আমলটি করবেন এর আগে এই নাম্বারে ফোন দিয়ে এজাজত নিয়ে নেবেন। নাম্বারটি হলো zero one six one five eight two nine two four seven. এই নাম্বারে ফোন দিবেন, এরপরে এই আমলটি করবেন। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।